আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চ্যাপা শুটকির ভর্তা। এই ভর্তায় এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর চ্যাপা শুটকি এগুলো বেটে নিয়েছি। ভালো করে বাটা হয়নি, আপনার এর থেকেও মিহি করে বাটতে পারেন। আমার মতো করে আমি বেটে নিয়েছি। এরপরে আমি প্যানে তেল দিয়েছি, সরিষার তেল। এই তেলটা এখন গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি চাপা শুটকির ঘ্রাণটা একুরেট রাখার জন্যই একটু মশলা কম ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে জিরা বা অন্যান্য মশলা ইউজ করতে পারেন, কিন্তু আমি করব না। এখন এটা দিয়ে দেব। এখন এটা অনবরত ভাজতে থাকবো। দাঁড়াও, না, এত তাড়াতাড়ি করো না। সামান্য হলুদ গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো, আর একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন এটা ভাজতে থাকবো। ঘন হয়ে আসছে আস্তে আস্তে। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমের দেবেন বা খাবেন। এই পর্যায়ে দেখেন তেলটা উপরে আসছে। এখন শুধু লাড়তেই হবে, তা না হলে লেগে যেতে পারে। আমি যেহেতু ফ্রাই প্যান ইউজ করিনি, তো সেই জন্য আমি বারবার লাড়াচাড়া করতেছি। আপনারা হয়তো আমি এই রান্নাটা করতেছি, যারা ব্যাচেলার আছেন সবাই করতে পারেন, ব্যাচেলারদের উদ্দেশ্যে শর্টকাটে তৈরি করতে পারবে। আমার কড়াইটা দেখে হয়তো বা একটা আমি ব্যাচেলার, আমার হাজব্যান্ড ঢাকায় থাকে, না বললেই না, বলতে পারেন আপু কড়াইটার এই অবস্থা কেন। তো আমার হাজব্যান্ড একা থাকে, তো সে ব্যবহার করতে করতে এই কড়াইটা এরকমের হয়েছে। আমি যতটা পারছি মানে পরিষ্কার করার চেষ্টা করেছি। তো আমরা ছুটিতে বেড়াইতে আসছি, এখানে বসে এই রান্নাটা করলাম আর কি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, দেখেন এখন এই এরকমের একটা অবস্থা হয়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এরপর আপনারা এটা গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আল্লাহ হাফেজ।